হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, পিএফ নিয়ে বড় আপডেট। বাজেটের আগে EPFO সদস্যদের জন্য সুখবর। EPFO অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনতে সুদের হার বৃদ্ধির অনুমোদন দিল অর্থমন্ত্রক। এবার থেকে নতুন হারে সুদ পাবেন EPFO গ্রাহকরা। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে EPFO তরফে ঘোষণা করা হয়েছিল দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে তারা নতুন হারে সুদের হার দেবে, তবে সেটা অনুমোদনের অপেক্ষায় ছিল। যদিও এর আগে EPFO তরফে জানানো হয়েছিল চলতি আর্থিক বছরে পিএফ এর সুদ বাড়ানো হবে। তখনই জানানো হয়েছিল যে পিএফ এর যে সুদের হার বর্তমানে আছে তা থেকে সেটিকে বাড়িয়ে নতুন হারে সুদ দেওয়া হবে গ্রাহকদেরকে। কিন্তু বন্ধুরা, এটা মনে রাখবেন, এটা বলা যতটা সহজ বাস্তবে করা কিন্তু অতটা সহজ নয়। কারণ EPFO চাইলেই এটা করতে পারে না। তার কারণ EPFO যে সমস্ত সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা সিবিটির অনুমোদন হওয়া চাই এবং এই সিবিটির তরফ থেকে সেই সিদ্ধান্তের অনুমোদন হলে তবে তা কেন্দ্রের কাছে পাঠানো হয় এবং তারপরেই অর্থমন্ত্রক সেটার অনুমোদন দেয়। এই পুরো বিষয়টি কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হয়। আর এরই মধ্যে খুশির খবর হলো এটাই যে EPFO সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা সিবিটির এই সিদ্ধান্তের পর এই নতুন প্রস্তাব কেন্দ্রকে পাঠানো হয় এবং গত বৃহস্পতিবার EPFO তরফে জানানো হয় তাদের সুদের হার বৃদ্ধির প্রস্তাবকে অনুমোদন দিয়েছে সরকার। আর অর্থমন্ত্রকের এই অনুমোদন পাওয়ার পরই পিএফ গ্রাহকদের তাদের অ্যাকাউন্টে নতুন সুদের হার সংযোজন হয়েছে। তাই বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বিশেষ করে EPFO গ্রাহক, অর্থাৎ যারা প্রভিডেন্ট ফান্ড গ্রাহক, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, EPFO interest rate, EPFO গ্রাহকদের জন্য দারুণ সুখবর, এবার পাবেন আট দশমিক দুই পাঁচ শতাংশ সুদ। E P F O interest rate eight point two five percent increase. প্রতি বছর অর্থবর্ষের ভিত্তিতে আর্থিক নিয়মকানুন সংক্রান্ত বিভিন্ন পরিবর্তন নিয়ে আসা হয়। ভারতীয় অর্থনৈতিক ব্যবস্থা অনুসারে প্রতি বছর একত্রিশ মার্চ তারিখে শেষ হয় একটি অর্থবছর। এক এপ্রিল দিনটি থেকে নতুন অর্থবর্ষের ভিত্তিতে বিভিন্ন ধরনের নতুন নিয়মকানুন কার্যকর করা হয়। এই নিয়ম অনুসারে চলতি বছর এক এপ্রিল তারিখে শুরু হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ। তবে এবার অর্থবর্ষের শুরু থেকে নয়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকের সময় বার্ষিক সুদের হারের পরিবর্তন ঘটালো EPFO.
ইপিএফওর নতুন এই সিদ্ধান্তের ফলে স্বাভাবিকভাবেই খুশির হাসি ফুটেছে গ্রাহকদের মুখে। EPFO সুদের হারে ঠিক কী পরিবর্তন ঘটালো তা জেনে নিন। ইপিএফওর বর্ধিত সুদের পরিমাণ। চলতি বছর ফেব্রুয়ারি মাসে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের তরফ থেকে পিএফ এর সুদের পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল। এই ঘোষণা অনুসারে জানানো হয়েছিল সুদের হার বাড়িয়ে আট দশমিক দুই পাঁচ শতাংশ করা হবে। সাধারণত কোনো অর্থবর্ষের শুরু থেকেই এই ধরনের সিদ্ধান্তগুলি গ্রহণ করা হয়। তবে দেশের প্রায় সাত কোটি গ্রাহকদের মুখে হাসি ফুটিয়ে চলতি মাসেই এই সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফ থেকে সুদের হার বৃদ্ধির বিষয়টিতে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এর আগে এই সুদের হার ছিল আট দশমিক এক পাঁচ শতাংশ। কেন্দ্রীয় সরকারের অনুমোদনের পর এই সুদের হার শূন্য দশমিক এক শূন্য শতাংশ বেড়ে হচ্ছে আট দশমিক দুই পাঁচ শতাংশ। ইপিএফওর তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে সুদ বৃদ্ধির বিষয়টি গ্রাহকদের জানিয়ে দেওয়া হয়েছে। এবারে দেখুন বন্ধুরা, ইপিএফওর ক্ষেত্রে গত কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিগত কয়েক মাসের মধ্যে ইপিএফওর বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিবর্তন আনা হয়েছে। EPFO তে অগ্রিম টাকা তোলার ঊর্ধ্বসীমা বৃদ্ধি করা হয়েছে। আগে EPFO অ্যাকাউন্ট থেকে অগ্রিম পঞ্চাশ হাজার টাকা তুলতে পারতেন। নতুন সিদ্ধান্তের পর এই সীমা বেড়ে হয়েছে এক লক্ষ পর্যন্ত। ইপিএফওতে আগে সেটেলমেন্ট হতে বেশ অনেকটা সময় পেরিয়ে যেত। নতুন সিদ্ধান্ত গ্রহণ করে সেই সময়সীমা তিন দিন করা হয়েছে। পরপর এই সিদ্ধান্তগুলি কার্যকর হওয়ার পরে এবার সুদের টাকা বৃদ্ধি হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন গ্রাহকরা। বর্ধিত সুদ কার্যকর হয় কবে, গ্রাহকদের অ্যাকাউন্টে তা আপডেট হয়, সে অপেক্ষায় করছেন EPFO সমস্ত গ্রাহক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বার কেন্দ্রীয় সরকার গঠিত হওয়ার পর সামনেই হবে বাজেট ঘোষণা। বাজেট ঘোষণার আগেই কেন্দ্রীয় সরকারের এই সুদ বৃদ্ধির বিষয়টি সাধারণ মানুষের মনে সদর্থক প্রভাব বৃদ্ধি করবে বলেই আশা করা যাচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যারা EPFO গ্রাহক, অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের গ্রাহক, অর্থাৎ যারা প্রভিডেন্ট ফান্ড পান, পেনশন পান, তাদের জন্য এটা খুবই খুশির খবর যে বাজেট বৃদ্ধির আগেই তাদের অ্যাকাউন্টে সুদের হারের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই সম্পূর্ণ আর্টিকেলটি ফিনান্স বার্তা ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে আপনারা আর্টিকেলটি পড়ে নিতে পারেন। বিষয়টি সম্বন্ধে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে এ বিষয়ে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।